আসসালামু আলাইকুম। যারা শেষ জমানা নিয়ে গবেষণা করেন বা পড়াশোনা করেন তারা খুব ভালো করে বুঝতে পারতেছেন যে এটা কত ভয়ঙ্কর একটা ফিতনার যুগ চলতেছে। এই জমানা ইমান হাতে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো। এটা সেই সময় যেই সময় একজন মানুষ সকালে মুমিন থাকে, সন্ধ্যায় কাফের হয়ে যায়, সন্ধ্যায় মুমিন থাকে, সকালে কাফের হয়ে যায়। এটা কিন্তু সেই সময়। আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি মানুষ নিজেদের কথাবার্তা এবং কাজকর্মের দ্বারা নিজেদের ইমান হারিয়ে ফেলতেছে। তো এইরকম একটা ভয়ঙ্কর সময় নিজের এবং নিজের পরিবারের ইমান কিভাবে রক্ষা করব সেই ব্যাপারে আমাদেরকে সবচেয়ে বেশি সচেতন হওয়া উচিত। আমাদের কাছে সবচেয়ে মূল্যবান হতে হবে আমাদের ইমান, তারপরে অন্য কিছু। আমাদের নিজেদের জীবনের চাইতে, নিজেদের সম্পদের চাইতে, আমাদের নিজেদের সব কিছুর চাইতে সবচেয়ে বেশি দামি হওয়া উচিত আমাদের ইমান। কারণ আমি যদি ইমান নিয়ে বাঁচতে না পারি এবং ইমান নিয়ে মরতে না পারি, তাহলে আমার এই পুরো জিন্দেগি ব্যর্থ, বিফল। দুনিয়াতেও আমি ব্যর্থ, আখেরাতেও আমি ব্যর্থ। সুতরাং সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে ইমান। তো এই ইমান বাঁচানোর জন্য সর্বোত্তম চেষ্টা আমাকে করতে হবে। আকীদা সহি রাখতে হবে। ইমান বাঁচানোর জন্য কি কি করতে হবে সেটা আমাকে জানতে হবে, হক্কানি ওলামা একরামের কাছ থেকে হোক বা তাদের বই পড়ার মাধ্যমে হোক। তো আমি কিছু দিক নির্দেশনা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। যেমন সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে হালাল এবং হারাম বেছে চলতে হবে। হারাম থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হবে আর হালালের উপরে থাকতে হবে। অল্প ইনকাম হোক কিন্তু হালাল ইনকামের উপরে থাকতে হবে। অন্যের হারাম বিশাল ইনকামের দিকে আমাদের তাকানো যাবে না। সকল প্রকার ফিতনা এবং বিদাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। বিনোদনের নামে কোনো ফিতনায় জড়ানো যাবে না। দেখা যায় একটা পরিবারের একজন হয়তোবা নিজেকে ফিতনা থেকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা সেগুলি না বোঝার কারণে তাকেও সেই ফিতনায় জড়িয়ে যেতে হয়। পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান বা অন্যান্য কোনো বিনোদনের ব্যবস্থা করা হলে সেখানে কোনো না কোনো ফিতনা থাকেই। এগুলি থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যদিও অনেক কষ্ট। যেমন আমাদের কর্মক্ষেত্রে গেলে অনেক ফিতনা আমাদের সামনে পড়ে যায়, যথাসম্ভব চেষ্টা করতে হবে সেগুলি থেকে বেঁচে থাকার, সেগুলি থেকে দৃষ্টি হেফাজত করার, ওই সময়গুলিতে কন্টিনিউ ইস্তেগফার পড়া, জিকির করা বা অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত করে নেওয়া। এভাবে করে নিজের ইমানকে সবসময় শান দিতে হবে, যাতে করে ইমানে মরিচা পড়ে না যায়। আর যারা বিয়ে করে ফেলছেন, যাদের পরিবার আছে, তারা নিজেদের পরিবারকেও হেফাজত করতে হবে, বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে। পুরুষদেরকে আমি আগে বলি যে পুরুষরা কি করবেন। নিজের বাচ্চার ব্যাপারে খুব খেয়াল রাখবেন। আপনি যে ইনকাম করতেছেন সেটা কিন্তু আপনার পরিবারের জন্য। তো আপনি যদি ইনকাম করতে গিয়ে আপনার পরিবারের দিকে কোনো নজর না দেন, খেয়াল না দেন, টেক কেয়ার না করেন, তাহলে তো আপনার পরিবার আপনার হাতছাড়া হয়ে গেল। আপনার পরিবার তো আপনার হাতে থাকবে না, তারা তো অন্যের হয়ে যাবে। যেমন আমি অনেককে দেখি বা শুনি যারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু তাদের ছেলে মেয়ে অন্যের হাতে বড় হইতেছে। অর্থাৎ তারা তো সময় দিতে পারতেছে না, সে তো লাখ টাকা কামাইতে ব্যস্ত, সে তো পরিবারকে একেবারেই সময় দিতে পারতেছে না, যার কারণে তার পরিবাররা অন্যের উপরে বড় হইতেছে। সে টাকা দিতেছে ঠিকই, কিন্তু তার সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যেতেছে। তো আমাদের সিস্টেমটাকে এমনভাবে সাজানো হয়েছে যে আমরা সবাই পরিবার থেকে যাতে বিচ্ছিন্ন হয়ে যাই। যেমন ধরেন একজন মানুষ যদি তার অফিস থাকে সকাল 8টায়, সে সকাল 6টায় বের হবে। আবার যখন তার অফিস সন্ধ্যা 6টায় ছুটি হবে, তার বাসায় ফিরতে ফিরতে 8টা বাজবে। সে কোনো রকম খেয়ে দেয়ে ঘুমায়া যাবে, তার পরিবারকে তার দেখার সময়ই নাই। এইভাবেই কিন্তু পরিবার থেকে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়, পরিবারের সাথে দুঃসম্পর্ক তৈরি হয়। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এমন কিছু করা যাতে করে আমরা আমাদের পরিবারের সাথে কানেক্টেড থাকতে পারি। আর যদি না পারি এমন কিছু যে বাধ্য হয়ে চাকরি করতেই হয়, তারপরে যতটুকু সময় পাবো ততটুকু আমি পরিবারকেই দিব, পরিবারকে আমার নজরে রাখবো, আমার কাছে রাখবো। আর ছেলে মেয়েদেরকে চেষ্টা করব সবসময় নজরে নজরে রাখা, নিজেদের সাথে রাখা। মেয়েদেরকে চেষ্টা করব ঘরে রেখে পড়ানোর জন্য, ছেলেদেরকে মাদ্রাসায় দিলেও নজরে রাখতে হবে, কারণ এখন মাদ্রাসাগুলো ফেতনামুক্ত নয়। আর মেয়েদের ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হবে। যদি ঘরে রেখে পড়ানো যায় তাহলে খুবই ভালো, আর যদি বাধ্য হয়ে মাদ্রাসায় দিতে হয় তারপরেও তাদেরকে আমরা মাগরিবের পরে মাদ্রাসায় রাখবো না, আসরের ঠিক পরপরই অর্থাৎ মাগরিবের আগেই বাসায় নিয়ে আসবো। আবাসিক দেওয়ার তো প্রশ্নই আসে না। এ ব্যাপারে বিস্তারিত অন্য একটা ভিডিওতে বা ভয়েসে আলোচনা করা আছে আমার। তো এইভাবে আমরা ছেলে মেয়েদের ক্ষেত্রে প্যারেন্টিং করতে পারি। আর যেহেতু প্রাতিষ্ঠানিকভাবে এখন অনেক কিছু শেখানো হয় না, তো আমার প্রথমে নিজেকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন ও হাদিস থেকে, এবং সেই জ্ঞানটা আমার ছেলে মেয়েকে আমারই দিতে হবে। যেমনটা আগেকার জমানার বাপ মা, খালা বা চাচা মামা নানি তারাই কিন্তু দিত জ্ঞানটা। মানে একটা বাচ্চা কিন্তু নিজের আত্মীয়ের কাছ থেকে প্রথম জ্ঞানটা অর্জন করত, এরপরে অন্য ওস্তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করত। তা আমাদেরকেও চেষ্টা করতে হবে যে আমরা নিজেরা প্রথমে কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করব এবং সেই জিনিস আমাদের বাচ্চাদের সাথে আলোচনা করব। ভালো জিনিসগুলি আমার বাচ্চার সাথে আমি শেয়ার করব। আমার বাচ্চার বিনোদনের ব্যবস্থা আমিই করব, অন্যের হাতে ছেড়ে দিব না। তো অন্যের হাতে ছেড়ে দিলে সেই কিন্তু তার অভিভাবক হয়ে যাবে, তার মতো করেই সে বড় হবে বা সেভাবেই নিজের জীবনকে গড়ে তুলবে। পরে আমি আমার বাচ্চাকে চিনতেই পারবো না, আমি ভাববো এটা কে, ওর সাথে তো আমার কিছুই মিলতেছে না, কিভাবে মিলবে, আমি তো ওকে বড় করি নাই, আমি শুধু ওকে জন্ম দিছি আর খাওয়াইতেছি, কিন্তু আমার আদর্শ তো আমি ওর ভিতরে দেই নাই, অন্যের আদর্শ তার ভিতরে ঢুকছে, যার কারণে সে অন্যের মতো হয়ে গেছে। তা আমাদের সমাজে এই জিনিসটা এখন মহামারী আকার ধারণ করছে, এই ব্যাপারে আমাদের খুব খেয়াল রাখতে হবে। একইভাবে হাজব্যান্ড ওয়াইফও নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা একদম ক্লিয়ার করে নেবেন, নিজেদের মেন্টালিটিগুলি মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকে একেবারেই উপেক্ষা করে যাবেন, নিজেদের ইমান বাঁচানোর জন্য যা করার দরকার সবই করবেন। আল্লাহর উপরে সব সময় ভরসা রাখবেন যে আল্লাহ তাআলা যে কোনো বিপদে আপদে ইনশাআল্লাহ উদ্ধার করবেনই, কারণ বিপদ দেওয়ার মালিকও আল্লাহ, উদ্ধার করার মালিকও আল্লাহ। একিন রাখতে হবে, এখলাস সহি রাখতে হবে যে আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই ফেরত যাব। আমরা আল্লাহর বান্দা, আল্লাহই আমাদেরকে পালতেছেন, আল্লাহই আমাদেরকে খাওয়াইতেছেন, যাবতীয় সমস্যা আল্লাহর পক্ষ থেকে আসতেছে, আবার আল্লাহ তাআলাই সেগুলি থেকে আমাদেরকে উদ্ধার করবেন। তো এভাবে করে নিজেকেই নিজেদের মোটিভেট করতে হবে, অন্যের অপেক্ষায় বসে থাকলে হবে না। অমুক স্কলার বলে না কেন এই ব্যাপারে কোনো কথা, অমুক আলেম কেন এই ব্যাপারে কোনো কথা বলে না কেন, অমুক হুজুর এই বিষয়ে কোনো আলোচনা করে না কেন, এসব অপেক্ষায় থাকলে হবে না ভাই। এখন ফিতনার জমানা, এখন প্রত্যেকটা মানুষই ফিতনায় জর্জরিত। আল্লাহ মাফ করেন, যাদেরকে আমরা ওলামা একরাম মনে করি তারাও এখন কম বেশি ফিতনায় জর্জরিত। তো যার কারণে আমার নিজের ইমান বাঁচানোর জন্য আমার নিজেকেই চেষ্টা করতে হবে, আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করতে হবে, আল্লাহ কি বলছেন, শেষ জমানায় নিজের ইমানকে কিভাবে বাঁচাইতে হবে, সূরা কাহাফকে কেন আল্লাহ রসুল বারবার পড়তে বলছেন, সেই জিনিসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সূরা কাহাফের ভিতরে কি রহস্য আছে সেটা আমাদেরকে জানতে হবে, সেভাবে আমল করতে হবে। কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, কোরআন বুঝে শুনে গবেষণা করে আমল করার জিনিস। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিনকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে ঈমান নিয়ে বাঁচার এবং মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।